আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের কালেমা, অন্যান্য দোয়াগুলো কিভাবে শুদ্ধ করে পড়া যায় তা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেওয়া হবে। প্রথমে আমাদের কালিমে তয়্যিবা, কালিমে তয়্যিবাটি শুদ্ধভাবে পড়তে হবে। এটা হলো ইসলামের মূল স্তম্ভ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে লক্ষণীয় বিষয় হলো লা ইলাহা এখানে টান হবে, ইল্লাল্লাহু এখানে টান হবে, মুহাম হা হাটি হলকের মধ্যখান থেকে খুব সুন্দরভাবে উচ্চারণ হবে। মুহাম্মা, অনেকে মুহাম্মা পড়ে, মুহাম্মা শব্দটি হবে মুহাম্মা দুর রাসূলুল্লাহ, অনেকে রাসূলুল্লাহ পড়ে, শব্দটি হবে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো পরবর্তী ভিডিওর জন্য আমরা সকলেই অপেক্ষা করি, আমরা সকলেই শেয়ার করে টাইমলাইনে রেখে দিব, যেন শুনে শুনে একটু শুদ্ধভাবে পড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।